হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। যেই দিনের এই ব্লগটি, সেই দিনটি ছিল লাস্ট রবিবার।
কোথায় যাচ্ছ তুমি?
সেই দিনও আমাদের আবার কোচবিহারে চলে আসা ট্রেন ছিল, তাই সকাল সকাল আমরা সকলেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে।
দেখি দেখি। গরম বেটা, টোটোও পাওয়া যাচ্ছে না, না বলো কি করব? পাপা আসছে না? পাপা টোটো দেখতে গেছে না? টোটো মেলা আসছে না।
আরে আসে মা, আসছে দেখো, ওই তো।
ও হ্যাঁ, আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর না বেটা?
আগের দিন অনেক ঝড় বৃষ্টি হয়েছে বলেই সেই জন্য আর টোটোটাও ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। তার উপরে আবার যেহেতু রবিবার ছিল, আর এই দুপুরবেলায় টোটোটা একদমই কম পাওয়া যায়, রোদ থাকলেও কম পাওয়া যায়, আবার শনিবার রবিবার বলেও খুব কমই পাওয়া যায়, বৃষ্টি হচ্ছিল বলে। তারপরে ফাইনালি আমরা টোটো করে মেট্রো স্টেশনে পৌঁছে মেট্রোতে উঠেও পড়েছি। খুব সুন্দর ছিল ওয়েদারটা, বেশ ভালো লাগছিল, কারণ ওই ঝাঁঝা রোদটা একদমই ছিল না। এই করতে করতে আমরা জনপথে পৌঁছে গেলাম। জনপথ থেকে আবার আনন্দবিহার স্টেশনে পৌঁছাতে হবে। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমাদের টোটো পেতে যেহেতু দেরি হচ্ছিল, তাই জন্য ভাবলাম হয়তো স্টেশনে দেরি হয়ে যাবে পৌঁছাতে। কিন্তু মোটামুটি আমরা টাইমেই সবগুলো হয়ে গেছে। একটু ধকল হয়েছে, কিন্তু মোটামুটি টাইমেই পেয়ে গেছি। আর এসেও দেখলাম যে ট্রেনটা এখনও দেয়নি, সেই কারণে আর একটু নিশ্চিন্ত হলাম। দাঁড়িয়েছি, তার 10 মিনিট বাদেই আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। ওম তো সকাল থেকে এত নাচানাচি করে যাচ্ছে, আর তারপর তো মানে এক্সাইটমেন্টের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে ও।
আমি যাবো, তোমার সঙ্গে যাবো তো, আমি এইবার তো যাবোই, আমি তো বললাম তো এবার যাবোই। কুচবিহার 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 যাবো আমরা।
ট্রেনে ট্রেনে উঠেছে কিন্তু ট্রেনে জায়গা পাচ্ছে না।
এই সিনটা অনেকদিন দেখি না আমি।
ওম একটু কনফিউশন হয়ে গেছিলো যে পাপা আমাদের সাথে যাচ্ছে তো, কারণ প্রত্যেকবার সামার ভ্যাকেশানে আমি আর ওমই বাড়ি যাই বা কলকাতায় যাই, যে কোনো জায়গায় যাওয়া হয়। সেই জন্য পাপাকে বলছে যে তুমি যাচ্ছ তো। আবার এদিকে তো আমাদের টিকিট আরএসি হয়ে বসে আছে, খেয়ে এখনও কনফার্ম হয়নি, আর সেটা হবেও না। আরএসিতে হলে তো আর সেটা কনফার্ম হয় না। হ্যাঁ, এটাই ভালো যে আমরা ট্রেনে উঠতে পেরেছি। তো যাই হোক, যেমন করে হোক একটা সিট ম্যানেজ করে নিলেই আমাদের একটু নিশ্চিন্ত হব। হ্যাঁ, সাইড লোয়ারে একদমই বসা যায় না, আবার এদিকে খাবার দাবার খেয়ে দিয়ে ওকে নিয়ে বসাটা খুবই সমস্যা হয়ে যায়।
এদিকে ওমকে একটু ম্যাগি খেয়ে করে এনেছিলাম, ওটা খেতে দিলাম। আমরা একটু সাবুর পায়েসও খেয়ে নিলাম।
কি খাচ্ছিস রে? ভালো, এটা ভালো খেতে, টেস্টি টেস্টি।
ঠিক আছে।
চল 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 চল। ভয় পেয়েছিস? ভয় পেয়ে
খাওয়া দাওয়া করে ওপরের একটা সিট যেহেতু ফাঁকা ছিল, তাই জন্য একজন বলল যে এখানে ফাঁকা আছে, তোমরা একটু রেস্ট নিয়ে নিতে পারো। আর এদিকে ওম একটা দিদিকে খুঁজে বের করেছে, তার সাথে বেশিরভাগ টাইমটাই কাটিয়ে নিল, কারণ ট্রেনে আর বোরও হলো না, আর এদিকে বেশ মজা করতে করতেই চলে গেল। অনেক কিছু গেম খেলছিল, আবার ফোনেও গেম খেলছে, নিজেদের মতন করে সময়টাকে কাটাচ্ছি। প্রায় 9টার মতন বাজে। তো খাওয়া দাওয়া বলতে তেমন আমাদের তো রাতের খাবার তেমন করে আনা হয়নি। তো ওরা যেহেতু পিৎজা খাবে বলেছে কৃষ্ণেন্দু আর ওম, তাই জন্য আগের থেকে অর্ডার করে রেখেছিল, সেটাও প্রায় চলে আসলো। আমাদের পিক আপ লোকেশনটা ছিল কানপুর থেকে। কানপুর ঢোকার সাথে সাথেই ডেলিভারি বয় ফোন করেছে, তারপর আমরা পেয়ে গেছি খাবারটা।
হ্যান্ড ওয়াশ করতে হবে না, বসো। তুমি কি ইয়ে নিয়ে এসছো?
ওয়াইপস দিয়ে মুছে দেবো না স্যানিটাইজার?
হুম, স্যানিটাইজার আছে?
স্যানিটাইজার তো নেই,
হ্যাঁ, তো বললে কেন স্যানিটাইজার? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তর্স হচ্ছে না।
ও দেখ, পিৎজা বললি, পিৎজা কিন্তু দিল। হ্যাঁ, ওকে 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 ওকে।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
স্টার্টটা করে রেখে দিয়েছে, করে দাও।
Start start.
হুম
রাতে পিৎজা খাওয়া দাওয়া করে একটা টেনশন হচ্ছিলো ঠিকঠাক আমরা ঘুমোতে পারবো কি পারবো না। তো ফাইনালি ঠাকুরের কৃপায় আমরা একটা সিট পেয়ে গেছি, কারণ লখনৌ থেকে একজন ওঠেনি, সেই কারণে আমরা একটা সিট পেয়ে আমরা সুন্দর মতন ঘুমোতেও পেরেছি। তারপরের দিন একটা সুন্দর সকাল দেখতে পেলাম। আমি ওই সাইড লোয়ারেই শুয়ে পড়েছি, আর কৃষ্ণেন্দু ওই আপারে ঘুমিয়েছিল ওমকে নিয়ে। তা আমি অনেক দিন পর বেশ একা একা একটা ঘুমোতে পারলাম, সেটা ভেবে আমার খুব আনন্দ হচ্ছিলো। আর মানে ওম হওয়ার পর থেকে সেই ব্যাপারটা একবারেই বন্ধ হয়ে যাওয়াতে আর সেটা অনেক বছর পর সেটা আমি নিজের ওপর অ্যাপ্লাই করতে পারলাম। নিচে নেমে আবার বাবার সাথে শুরু করে দিল একটু বিস্কুট জল খেয়ে, তারপরে আবার চললো দিদির সাথে খেলাধুলো।
কারণ ওরা এনজিপিতে নেমে যাবে। হ্যাঁ, সেটা অবশ্য অনেকটা দেরি আছে, কিন্তু ওপরে উঠে নিজেদের মতন করে খেলতে পারছে, ওইটাতে ওরা খুব আনন্দ নিচ্ছিল। ট্রেনে বসে তো কোনো কাজ নেই, কিন্তু খাওয়া দাওয়ার মাথায় একটা চারা থাকে, কি খাওয়া দাওয়া হবে কি না হবে। এই দেখতে দেখতে সকালটা চলে গেল, তারপরে আবার চলে আসলো দুপুরে। দুপুরের খাবারটা খেতে গিয়ে তখন কৃষ্ণেন্দু বলল ঠিক আছে একটা থালি অর্ডার করে নেওয়া যাক।
খাবার এনেছি, খাবারটা খেয়ে নাও।
তাই জন্য কৃষ্ণেন্দু আর ওম ওই থালি খেয়ে নিয়েছে।
প্লিজ চলো খেয়ে নিই, চলো চলো খেয়ে
কালকের যা ওই একটু ম্যাগি আর ডালিয়া ছিল সেটা আমি একটু খেয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর কৃষ্ণেন্দু যেহেতু একটা জায়গায় শুয়ে পড়েছিল, আর তো কোনো কাজ নেই শোয়া আর খাওয়া দাওয়া ছাড়া, তারপর আবার আমি ওমকে দেখলাম যে ও দিদিটার সাথে গেম খেলছে, ফোন দেখছে, এসব করে বেড়াচ্ছে। আমি ভাবলাম আমি একটু সাইড লোয়ারে বসে একটু নিজের মতন সময় কাটাই, তাই জন্য ওখানে বসে নিজের মতন একটু সময় কাটাচ্ছিল। এত লং জার্নিতে একটাই সমস্যা, পরের দিন আর সময়টা কাটতে চায় না, আর মনে হয় কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। কিন্তু এই দেখতে দেখতে বিকেলটাও হয়ে গেল, কিন্তু ট্রেনটা এতটাই লেট করলো সেই জন্য আরও সময়টা মনে হয় বেড়ে গেল। তো শিলিগুড়িটা ঢোকার কথা ছিল 5টায়, সেখানে ঢুকে গেছে 7টায় নাগাদ। কিন্তু বিকেলের পর এই রোদের আর মেঘের যে সংমিশ্রণটা ছিল এত সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো। শিলিগুড়ি প্রায় ঢুকে গেছে, তারপরে আবার যেই দিদিগুলোর সাথে ওর বন্ধু হয়েছিল তারা আবার নেমে গেল। সেই জন্য বলছে আবার দেখা হবে, তোমরা আবার বাড়িতে যেও, কত কিছু বলে দিল। তা আবার এইদিকে দেখতে দেখতে আমাদের স্টেশনও প্রায় ঢুকে পড়লো। ওম তো খুবই আনন্দিত কতক্ষণে বাড়ি ঢুকবে।
ফাইনালি 9টা বাজে বেটা, 9টা না 9টা 9:30 বাজে, আমরা স্টেশনে।
সারা দুপুর যেহেতু ঘুমায়নি, তো যখনই টোটোতে উঠে বসেছে হাওয়াতে একটু ঘুম ঘুম পেয়ে গেছে। মানে যেই এক্সাইটমেন্টটা নিয়ে বাড়িতে ঢোকার কথা ছিল সেই এক্সাইটমেন্টটা একেবারেই নেমে গেছে। তো তারপরে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করতে করতে আমাদের আজকের ব্লগটা এখানে শেষ করছি। এত দিন বাদে মাছ দিয়ে খাওয়া দাওয়া করব। চলো তাহলে খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।